কোরআন শরীফরে যে অবমাননা করছে সেটা তো আর মানা যায় না, সেটা একজন মুসলিম হিসেবে কখনোই মানতে পারি না, মানা পসিবলও না। হ্যাঁ, যারা যারা প্রতিবাদ করা নাই তারা মুইতা পানি নাই কিনা, তারা আসলে মুসলমানের জাত কিনা সেটাতেও একটু সন্দেহ মানে আমার লাগতেছে। কারণ তারা যদি মুসলমানের বাচ্চা হয়ে থাকতো, মুসলমানের জাত হয়ে থাকতো, মুসলমানের বংশ হয়ে থাকতো, তাদের মধ্যে যদি মুসলমানের রক্ত থাকতো, আমার মনে হয় তারা মানে যে যার জায়গা থেকে প্রতিবাদ করতোই। যেহেতু কেউ কোনো প্রতিবাদ শক্ত হয়ে কোনো প্রতিবাদ করে নাই, সেই ক্ষেত্রে আমরা ধরে নিব যে তাদের তারা মুসলমানের বাচ্চা না, তারা হইতাছে মালুর বাচ্চা, মালুর জন্ম, হিন্দুর জন্ম, ঠিক আছে? এটা আমি মানে মনে করি। এখন এটা কে কোন গায়ে লাগায় কোন বাল ফালাইবো আমার তা আমি জানি না, যা বাল ফালানোর যা চুল ফালানোর ফালাইয়া দেখাক গা আমারে, আমার তাতে কোনো কিছু যায় আসে না। এখন ধরেন একটা কোরআন শরীফ অবমাননা হয়েছে, একটা না সরি কোরআন শরীফ অবমাননা হয়েছে, এটা নিয়ে কেউ কোনো ভিডিও বানায় নাই। আপনারা দেখেন মরিয়ম কোন জায়গায় জামা খুললা ভিডিও বানাইলো, মরিয়মরা কোন হানে ল্যাংটা দেখা গেল, মরিয়মরা কোন হানে মরিয়মরে উলঙ্গ দেখা গেল, মরিয়মকে মরিয়ম ওই রাব্বির সাথে মানে কিভাবে ডলাডলি করলো, মরিয়মের এক্সপ্রেশন কিভাবে হইলো, মরিয়ম মানে মরিয়মের কোনটা বড় হয়ে গেল কোনটা ছোট হয়ে গেল, মরিয়মের আকার ইঙ্গিত কিরকম হয়ে গেল, মরিয়মের এটা সেটা হয়ে গেল গা। হ্যাঁ, তারপরে বিশেষ করে এই মরিয়ম, তারপরে মনে করেন যে আরও আছে অনেক কিছু আছে, তো এইগুলা আগে বের হয়ে যায়, কিন্তু কোরআন শরীফ অবমাননা করছে এইটা কিন্তু বের হয় নাই। তার মানে কি আমরা ধইরা নিতে পারি কোনো কিছু? যে যারা যাদের মনের মধ্যে আসছে তারা চিন্তা করে নেন তো তা আমরা কি ধরে নিতে পারি? মানে মরিয়মের জামা খোলা থেকে শুরু করে মরিয়ম হ্যান ত্যান বকর চকর আলু ভর্তা, তারপরে গিয়া আবদিয়া, এই সম্পর্ক বা এদের কোনো কিছু বের মানে একটু কিছু দেখলে এইটা ধরেন যে আপনার আমার চোখ ওইটা এড়াই গেছে, বা আপনি আমি ওইটা নিয়ে কোনো কথাই বললাম না, কিন্তু থার্ড পার্সন যারা আছে তারা ওইটা বের কইরা ওইটা খোঁচাই খোঁচাই বের করে ওইটা সবার সামনে আয়না ধরে। কিন্তু আজকে কয়দিন ধইরা যে কোরআন শরীফ অবমাননার যে ভিডিওটা সেটা এখন পর্যন্ত তাদের চ্যানেলে আছে, বা ওই জিনিসটা যে করছে ওই জিনিসটা নিয়ে তাদের ভিতরে কোনো মতবাদ তারা প্রকাশ করে নাই, তারা কোনো প্রতিবাদ করে নাই। কেন করে নাই? কিসের জন্য করে নাই আপনারা বুঝেন? আচ্ছা, তো এখন আমি এই কথা বলতেছি কেন, আমাকে কমেন্ট করছে, আমি যেদিন প্রথম এই ভিডিওটা মানে এই সম্পর্কে আপনাদেরকে বলছিলাম, জানাইছিলাম, তো এরপরে তো আসলে আমার আর ইয়া সময় হয় নাই, আমি গতকালকে কোনো ভিডিও দিইনি, একটু ব্যস্ততা ছিল। তারপরে গতকালকে সত্যি কথা বলতে গতকালকে আমি রোজা ছিলাম, এর জন্য গিয়ে আমি কোনো ভিডিও বানাইতে পারি নাই।
তো আমার ইচ্ছা ছিল, আমার কাছে অনেকেই আসলে এই ভিডিওটা সম্পর্কে আরও বিস্তারিত জানতে চাচ্ছিলেন, এর জন্য গিয়ে আমরা ভাবলাম যে আমি আজকেই ভিডিওটা দিই। যেহেতু আমি শুক্রবারের দিন ওই যে রোজা ছিলাম, রোজা থেকে তো আর এগুলো মানে ভাল লাগে না, টানা সতেরো ঘন্টা না খায় থাকা তো আর চারটাখানি কথা না। যাই হোক, তো আমি ওই ভিডিওটা ছাড়ার পরে কিছু আমলা কামলা চামচা, হুম আমলা কামলা চামচা, এটা ওরা তারপরে গিয়ে ওদের ওদের পারিবারিক কিছু রোস্টার আছে, তারা এদের ফেক আইডি দিয়ে আমার এখানে কমেন্ট করছে। কমেন্টে আমাকে লিখছে, আমি তাদের আইডিগুলো শো করলাম না, আমার যদি ভবিষ্যতে মনে হয় যে তাদের আইডিগুলো আমি এক্সপোজ করে দিব, এক্সপোজ করে দিব, সমস্যা নেই, এখন দিব না, এখন কথা বলার সময় আমি কথা বলতেছি। তা আমাকে কমেন্টে লিখছে যে আমি যেই কথাগুলো বলছিলাম যে এখানে সেখানে রাখছে বা ওই জায়গাতে রাখছে, ওই জায়গাতে রাখা উচিত না, ফার্স্ট অফ অল আমারে তারা কমেন্ট করছে যে তুই কই রাখিস, আমাকে বলছে তুই কই রাখিস, এই একটা প্রশ্ন। তারপরে গিয়ে বলতেছে যে আমি চোখে কম দেখছি, আমি বেশি বুঝি, আমি বেশি বলে পাকনা, ওইটা মানে ওইটা একটু দূরেই রাখছে, ঠিক আছে, এরকম ধরনের কথা বলছে। তো আমি চিন্তা করলাম কি যে আমি তো মানে আমার কথা মানুষ অন্ধভাবে বিশ্বাস করে, আমি সেটা জানি, আমার কথা অন্ধভাবে বিশ্বাস করে আমার দর্শকেরা, আমি সেটা আগে থেকেই জানি। তো ওই সকল কামলা, ওই সমস্ত বেজন্মা, ওই সমস্ত মানে কুলাঙ্গার, আরও নোংরা নোংরা ভাষা আসতেছে আমার মুখে এই মানে এখন যে কি বলবো, প্রস্টিটিউটের বাচ্চারা, এদের জন্য না আমার ফুটেজ ব্যবহার করে দেখাইতে হয় যে দেখ ফুটেজ, ফুটেজটা দেখ। ওই ভিডিওটা যারা দেখছেন তারা কি চোখে দেখেন নাই? তারা কি বুঝেন নাই যে ওই জিনিসটা কোথায় ছিল, কি হিসাবে ছিল, ওই জিনিসটা পা লাইগা সইরা পর্যন্ত গেছে কম ইয়া কোরআন শরীফ, নাউজুবিল্লাহ, আমার বারবার শুধু উল্লেখ করা লাগতেছে নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। তো আমি চিন্তা করছি কি আমি আপনাদেরকে ফুটেজটা দিই, দিয়ে আপনাদেরকে আমি আবার দেখাই যে দেখ বান্দির বাচ্চারা, আমি মিথ্যা কথা কইছি না আমি সত্যি কথা কইছি। তো চলেন আমরা একটু ফুটেজটা দেখে আসি, তারপরে বাদবাকি কথাগুলো আমি আপনাদের সাথে বলবো। আর আরেকটা কথা হইতেছে যে এই ফুটেজ কিন্তু থাকবে না, এই ফুটেজ সীমিত সময়ের জন্য থাকবে, তারপরে কিন্তু এই ফুটেজটা আবার আমি ইয়া করে দিব, ডিলিট করে দিব। হ্যাঁ, তো এটা মাথায় রেখেই আপনার ভিডিওটা দেখবে, আপনারা ভিডিওটা দেখবেন। ফুটেজ চিরস্থায়ীভাবে রাখা সম্ভব না। তো চলেন আমরা আগে ফুটেজটা দেখে আসি।
পড়তেছে, মানে আবার ভার্সিটিতে ভর্তি হইব, মেয়ে পড়াশোনা।
তো এতক্ষণ আপনারা কি দেখছেন যে একটা প্যাকেট বের করতেছে, ইয়া জিজ্ঞেস করতেছে, সাবিনা জিজ্ঞেস করতেছে এটা কি, তিশা খুলতেছে, তারপরে কইতেছে বাপ্পির কোরআন শরীফ, তারপরে সেটা হাত থেকে পায়ের কাছে রাখলো, তারপরে গিয়ে আরেকটা জিনিস কুইতা কুইতা খুঁজে খুঁজে বাই করতেছে, তো পাশের থেকে আবার গিয়ে ওই পায়ের নিচে রাখছে, সেই পায়ের নিচে রাখার ফলে ওই যখন এক পা ভাঁজ করে বসা আর এক পা উঁচা করে বসা, ওই ভাঁজ করা পাটা গিয়া কোরআন শরীফটার উপরে রাখছে, মানে লাগছে, পাটা লাগছে।
এখন এই যে এই জিনিসটা যে লাগছে, তা এটা কি পা লাগা বলে না, এটা কি লাগা বলে আমার একটু বোঝায় বলেন যে কি লাগা বলে। ওইটা প্রথম কথা, ওইটা একটা দারাজের র্যাপিং, দারাজ থেকে কিনছে বাপ্পি, বাপ্পি বলে কোরআন শরীফ কিনছে। যেই বাপ্পি কিনা সূরা ফাতিহা পড়তে পারে না, যেই বাপ্পি কিনা সূরা ফাতিহার নামটা ঠিক মতো জানে না, সেই বাপ্পি কোরআন শরীফ কিনছে পড়ার জন্য। ওকে ফাইন, আল্লাহ হেদায়েত দিছে, পড়তে চাইছে বা কোনো মাস্টার ইয়া হুজুর রেখা পড়তে চাইছে, এটা ওদের ব্যাপার। কিন্তু কোরআন শরীফটা যখন হাত থেকে নামাইছে তখনই তো ওর টেবিলের উপরে, ওর মাথার উপরেই তো টেবিলটা ছিল, তো ওই টেবিলটার উপরেই তো রাখাটা দরকার ছিল, তাই না? রাখি নাই কিন্তু। তো আমাকে যে প্রশ্নটা করছে যে আমি কই রাখি, আমি কোরআন শরীফ কই রাখি, তা আমি যেখানেই বলতেছি যে কোরআন শরীফ সবসময় উঁচু কোনো জায়গাতে রাখতে হয়, খুব সেফলি রাখতে হয়, তো সেইখানে গন্ডা মূর্খদের এটা জানা দরকার যে যেহেতু আমি বলতেছি যে সব থেকে উঁচু জায়গায় রাখতে হয়, সেফ জোনে রাখতে হয়, তার মানে আমি সেরকম জায়গাতেই রাখছি। আমি সব কিছু করার পরে কি করছি জানেন? আমার কোরআন শরীফ কই থাকে? আমার কোরআন শরীফ আমি একদম আলমারির একটা কোনায়, একটা পার্টে একটা কোনায় সুন্দরভাবে রাইখা দিই। কেন রাইখা দিই? আলমারির মধ্যে রাখার কারণটা আমি বলতেছি আপনাদেরকে। এতদিন আলমারির উপরে ছিল, তো যখন দেখলাম যে না ওইখান থেকে লাড়াচাড়া লাইগা পইরা যাওয়ার সম্ভাবনা থাকে বা আছে, কারণ আমি ওইটা দুই দিন পর পর ক্লিন করি, হয়তো মনেও থাকবে না, আর জানেনই আমার মনে না থাকার একটা রোগ আছেই, তো সেই কারণে চিন্তা করলাম যে নিচের একটা পার্ট আমি খালি কইরা ওই সাইডটাতে রাখি। দেখা গেছে যে ইয়া করছে, আলমারির ভিতরের পার্টের কথা বলছি, তো দেখা গেছে যে ওইটা পইরা যাওয়ার থেকে অসাবধানতার কারণে যদি পইরা যায় তখন তো বুঝেনি তো কি একটা অবস্থা। তো ওই জায়গায় রাখছি। আর আলমারির মধ্যে রাখার কারণ হচ্ছে যে খোলা জায়গায় কোনো যদি টেবিলের উপরে বা কোথাও যদি রাখি, আমার বাসায় গেস্ট আসে, ছোট ছোট বাচ্চা কাচ্চা আসে, ওরা তো আর বুঝবে না যে এটা কোরআন শরীফ বা এটারে কিভাবে মর্যাদা করতে হয় বা কিভাবে রাখতে হয়। যেই কারণে আমি ওইটা আলমারির ভিতরে রাইখা দিছি, সেফলি রাইখা দিছি, যাতে করে কারো কোনো ইয়ে না পড়ে। যখন লাগে তখন আমি বের করে আমার যতটুকু পরা লাগে পইরা আবার সুন্দরভাবে আমি রাইখা দিই। হ্যাঁ, এটাই করি আমি। এখন ওই গন্ডা মূর্খদের বাচ্চারা ফেক আইডি দিয়ে আয়সা আয়সা আমারে কয় আমি কই রাহি, হ্যান করি ত্যান করি। এই গন্ডা মূর্খর বাচ্চারা, তোরা একটা জিনিস ভুল করছিস, তোরা সেটা স্বীকার করবি, তাহলে তার কোনো কথা থাকে না। তোরা সেটা স্বীকার না কইরা আয়সা কি করতেছিস, আরও ওই সমস্ত পতিতা, নোংরা, নষ্টা, বেহায়া, পরকীয়া রানী, থাপানি, গাঞ্জাখোরের মেয়ে, চোরের মেয়ে, চোরের বাচ্চা, তারপরে গিয়া পরকীয়া রাজা, তারপরে গিয়া চরিত্রহীনের বউ, চরিত্রহীনা মহিলা, সেই মহিলার হইয়া তোরা এসে আমারে ফেক আইডি দিয়ে কমেন্ট করস কোন হিসাবে? যেইখানে প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দেওয়ার অবমাননায় পুরা বাংলাদেশ সহকারে বিভিন্ন জায়গাতে প্রতিবাদ হয়েছে, সেইখানে কোরআন শরীফ অবমাননা করছে, এইটা নিয়ে কারো কোনো ইয়া নাই, কোনো কোনো সাউন্ড নাই, কোনো কিচ্ছু নাই, কোনো ইয়া নাই। যাই হোক, ওদের কাতার বাদ দিয়ে দিলাম। ওরা আসলে কোরআন শরীফের মর্যাদা জানে কিনা আমি জানি না। কোরআন শরীফের বা ধর্মের বা ইয়ার কোনো যদি মর্মতা ওরা বুঝতো তাহলে হয়তো করতো না, ইয়া করছে, সরি, প্রতিবাদ করতো। ওরা জানে না দেখে করে না। আচ্ছা, এটা ওগো ব্যাপার, ওগো ভিউ ব্যবসা লাগবে। আপনাদেরকে তো আমি আগেই বলছি যে ওই সমস্ত নোংরা নষ্টাদের পরিবারের কিছু রোস্টার আছে, যারা কিনা মনে করেন যে মানে বুঝে নিত যে কি বলবো, ওই উপরে উপরে দিয়ে দেখায় ঘৃণা করে, কিন্তু তলে তলে কিন্তু ঠিকই ভালোবাসে। তো সেরকম এখন আমার কথা হইতাছে যে কত বড় সাহস কলিজা হইলে, কত বড় বুকের ইয়া হয়ে গেলে আল্লাহর পবিত্র গ্রন্থ নিয়েও এরা মস্কারা করে, কত বড় এদের ইয়া হয়ে গেলে। এই কোরআন শরীফটা ধইরা কেউ যদি মিথ্যা কোনো কসম কিরা কাটে, সেইখানে আল্লাহ তাআলা এদেরকে শাস্তি দেয়। আর সেইখানে জিনিসটা পা লাগছে, আচ্ছা ভুলবশত পা লাগছে, ধইরা নিলাম যে গুছাইতেছে, ভুলবশত পা লাগছে, নিজের অসাবধানতার কারণে পা লাগছে, সালামটা পর্যন্ত করে নাই। আপনারা কি বলেন? আপনারা যে ফুটেজটা দেখছেন, আমি তো ফুটেজটা তো এ টু জেড পুরো ভিডিওটা আমার কাছে ডাউনলোড করা আছে, আমি তো দেখছি। সেখানে কোথাও দেখি নাই কোনো অনুতপ্ত বা অনুশোচনা বা কোনো কিছু নাই, ভিতরে নাই, ছিল না। ইয়ে এমনও তো হইতে পারে ওর পিরিয়ড চলতেছে, সেই অবস্থাতে ও কোরআন শরীফটা খুলছে, ও না জেনেই খুলছে। সব থেকে বড় কথা হইতেছে কি যে যদি কোনো কোরআন শরীফ বা কোনো পবিত্র গ্রন্থ আমরা ইয়া করি, তো সেই ক্ষেত্রে যদি মনে করেন সবসময় তো আর অজু কইরা থাকা সম্ভব না, দেখা গেছে যে যদি নাও ইয়া করে তো দেখা গেছে যে হাতের থেকে এটা সরাইতে হবে, ধরেন কোরআন শরীফটা সরাইতে হবে, তো সেই ক্ষেত্রে আমরা কি করব, হাতের মধ্যে কোনো কাপড় পেঁচায়া হোক ওইটা কোনো রকম করে সরাই রেখে দিব, তারপরেও ওইটা আনিজি তো লাগবেই মনের ভিতরে, আনিজি লাগবে না যে আপনি অজু করেন না, অজু না করে আপনি জিনিসটা ধরছেন, আপনার ওটা আনিজি লাগবে না। তো সেইখানে খুব সাবলীলভাবে সে না কিচ্ছু জানে না, তারপর সে ধরছে, ধরে সেরে সে কোরআন শরীফটা খুলছে, খুইলা দেখছে, দেখার পরে কিভাবে মানুষ কোরআন শরীফ পায়ের কাছে, কিভাবে কোরআন শরীফটা পায়ের কাছে রাখছে, আপনারা একটু আমাকে বলেন তো। এখন কি করা উচিত এদেরকে? এখন আমি যখন আমি যদি খারাপ খারাপ গালাগালি করি, খারাপ কথা, খারাপ ইয়া দিয়া, ভাষা দিয়া, খাসা খারাপ ভাষা ইউজ কইরা যদি আমি কথা বলি, তখন তো আপনাদের থেকে, আপনাদের মধ্যে থেকেই কিছু সুশীলের বাচ্চারা বের হয়ে যাবেন, যে বলবেন কি হ্যাঁ এরকম করে খারাপ গালি দিচ্ছেন, এরকম করে করতেছেন, এরকম করে করেন না, হ্যান করেন না, ত্যান করেন না। যেইখানে পবিত্র গ্রন্থর গায়ে পা লাগছে, পবিত্র গ্রন্থরে পা দিয়া এক কথায় লাথি দিছে, নাউজুবিল্লাহ।
তো সেইখানে সেই মানুষটারে কি করা উচিত? পূজা করা উচিত? ভাই আমি দুঃখিত, আমি এত পূজা করতে পারবো না, আমি পূজা করার মতো মানুষ না যে আমি পূজা করব। হ্যাঁ, আপনাদের পূজা করার দরকার, আপনারা গিয়ে পূজা করেন। ডালা সাজাই, যদি না ডালা সাজাইতে পারেন আমার কাছে আইসেন, আমি ডালা সাজাই দিবনি। তাও আমাকে বললেন না যে আপনি পূজা করেন, নো। কোনো প্রস্টিটিউট, পতিতা, নোংরা, নষ্টা, পরকীয়া রাজারানী যারা কিনা মানুষের সংসার ভাঙ্গা শান্তি পায়, যারা কিনা মনে করেন ছোট ছোট বাচ্চাদেরকে বাপ বাপ ছাড়া করছে, বাপের হক থেকে বঞ্চিত করছে, বাপের আদর ভালোবাসা বাসা থেকে বঞ্চিত করছে, সেই সমস্ত মানুষদেরকে সম্মান অন্তত পক্ষে আমি জানাইতে পারবো না। আমি অনেক খারাপ, আমি অনেক খারাপ, অনেক খারাপ, আমি এই খারাপটা নিয়েই থাকতে চাই। এই মনে করেন কিছু বছর আগে কিছু কিছু মানুষ আমারে বলতো যে হ্যাঁ ওরে ভালো মনে করছিলাম, ওরে এইটা মনে করছিলাম। তো ওই সকল মানুষদেরকে মুখের উপরে কইছিলাম যে আমি আবার কবে স্বীকার করছি যে আমি ভালো, একদম এইরকম করে কইছিলাম যে আমি আবার কবে স্বীকার করলাম যে আমি ভালো, আমি তো ভালোই না। আমার একটা আমার একটা অতীতের একটা কথা বলি। আমি যখন টেনের আমাদের আমার মানে নবীনবরণ, নবীনবরণ বলে সরি বিদায় অনুষ্ঠান যখন হয়, তো তখন আমাদের একটা স্যার মোটিভেশন দিছিল। তো বিদায় বুঝেন তো, বিদায় তো সবার মানে খুবই কষ্টের হয়। আর একটা স্কুল থেকে মনে করেন যে শূন্য থেকে টেন পর্যন্ত, ওয়ান থেকে টেন পর্যন্ত পড়া মানে ওই স্কুলটা হচ্ছে কি আপনার শৈশব, এইরকমই। তো বিদায় হওয়ার পরে, বিদায় নেওয়ার শেষ মুহূর্তে আমরা যখন চলে আসবো, একটা একটা করে ফুল দিছে, তো স্যারই দিতেছিল আর মনটা অনেক খারাপ। তো আমার সামনে যখন স্যার আসছে, আমার পাশাপাশি বেঞ্চ, আমার পাশাপাশি চেয়ার আমার দুইটা ফ্রেন্ড ছিল, ওদের পরে যখন আমারে দিতে আসছে তখন গিয়ে স্যার আমারে ফুলটা হাতে দিতেছিল আর বলতেছিল যে শোন, তোরে আজকে একটা কথা বলি, এই কথাটা সারা জীবন মনে রাখবি, যদি এই কথাটা সারা জীবন মনে রাখতে পারিস তাহলে ভবিষ্যতে তুই সামনের দিকে আগাই যেতে পারবি বা তোরে তোরে এটা ইয়া করবে। প্রথম কথা, মানুষের মতো মানুষ হওয়ার চেষ্টা করবি, হ্যাঁ ভালো মানুষ হওয়ার চেষ্টা করবি, পারলে উপকার করবি, না পারলে কারো কোনো ক্ষতি করবি না। আর সেকেন্ড হচ্ছে গিয়া যে তুই অন্য মানুষের জন্য নিজের ব্যক্তিত্ব কোনো সময় পরিবর্তন করবি না। এটা বলছে যে অন্য মানুষ তোরে খারাপ বলবে, হ্যাঁ তুই মাথা ব্যথা নিবি, ওই মানুষের জন্য যে তুই নিজের ভিতরে চেঞ্জ আনবি এটা কখনোই করবি না। তাহলে তুই জীবনে কোনোদিন একজন সফল মানুষ হইতে পারবি না, একটা সফল ব্যক্তি হইতে পারবি না, একটা সফল মা হইতে পারবি না, একটা সফল বউ হইতে পারবি না। আর দোয়া করি তুই সামনের দিকে আগাই যা, কিন্তু কোনো সময় তুই এগুলো করবি না। এগুলো হচ্ছে গিয়া মানুষ পিছু থেকে টান দেয়। এরকম অনেক একটা লম্বা একটা কথা বলছিল স্যারে। তো আজ পর্যন্ত না ওই কথাটা নিয়েই না থাকতে চাই, যে ওই যে স্যার আমার ওই কথাটা বলছে যে মানুষের জন্য তুই নিজের পরিবর্তন করবি না, এখন এটাই হচ্ছে কি আমার মূল লক্ষ্য।
আমি অন্যান্য মানুষের জন্য নিজেকে পরিবর্তন করি না। আমাকে অনেক মানুষ বলে যে একটু ধৈর্য সহ্য করে থাকতে হয়, মেয়ে মানুষ একটু ধৈর্য ধরে থাকতে হয়, তুমি এখন মেয়ে, কয়দিন পরে মা হবা, হ্যান হবা তেন হবা, তোমার ধৈর্যর দরকার আছে। হুম, আমার ধৈর্যের কোনো দরকার নেই। আমি যেমন আছি সেমন আছি। আমি মুখের উপর লাথি মেরা দিতে পছন্দ করি, আমি দিই, এটাই। এর জন্যই আমি বেশিরভাগ ক্ষেত্রে মানুষের কাছে ভালো না, বুঝতে পারছেন? তাহলে আমি যেইখানে গিয়ে ভালো না, হ্যাঁ, আমি কিসের জন্য ভালো না সেটা একমাত্র আমি জানি। আমার মনের কথা আমি শুনি, আমি কারো কথা শুনি না, ইভেন আমার নিজের বাপের কথাই আমি শুনি না। বিশ্বাস করবেন, আমার নিজের আব্বা, আমার আব্বা মায়ের কথাই আমি শুনি না। তো সেইখানে তোমরা কোন চ্যাটের ভালো হয়ে গেছো যে তোমাকে কথা আমার শুইনা চলতে হইব, যে একটা প্রস্টিটিউট এত বড় একটা কাজ করছে, এত বড় একটা অন্যায় করছে, এত বড় একটা ইয়া করছে, তাকে এই জুতার বাড়ি না মাইরা তাকে চুম্মা চাটি দিব, এরকম ভালো তো আমার হওয়ার দরকার নেই। যেখানে গিয়া মনে করেন যে নোংরামি নষ্টামি করতেছে, বেহাপানাগিরি করতেছে, সব কিছু মাইনা নেওয়া যায়, কিন্তু যেখানে গিয়ে কোরআন শরীফ অবমাননা করা হয়েছে সেইখানে গিয়ে কীভাবে সহ্য করব, কিভাবে সহ্য করা যায়? আজকে যদি মনে করেন যে সেরকম কোনো আইনজীবী থাকতো বা কোনো ইয়া যদি থাকতো, তাহলে গিয়া তাদের তারা একটা ব্যবস্থা নিত। কে করবে? কেউ করবে? আপনারা কেউ নিজের উদ্যোগ থেকে কিছু করবেন? তাহলে যদি করেন তাহলে প্লিজ দয়া করে আপনারা সোশ্যাল মিডিয়ায় খুঁজেন এমন কোন আইনজীবী আছে। আজকে দেখেন বারিশা হকের সাথে, বারিশা হক বা তনির সাথে কোনো দ্বন্দ্ব হইলে আইনি নোটিশ পাঠায় দেয়। এরকম মানুষ কি আমাদের বাংলাদেশে এখন পর্যন্ত নাই যে এই যে কোরআন শরীফটা অবমাননা করছে, পা লাগছে বা কি করছে, এটা নিয়ে একটা আইনি নোটিশ ওদের কাছে পাঠানোর নাই? আপনারা খুঁজেন, আপনারা খুঁজে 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 বের করেন, বের করে বলেন, বের করে বলেন। প্রকাশ্য তো এদেরকে ধইরা একদম গাছের ডালের ডালের সাথে, মান্দারের গাছের ডালের সাথে বাইন্দা সেই মান্দারের গাছের ডাল দেবে এদেরকে পিটান দরকার, পিটায় পাছার ছাল তুইলা দেওয়া দরকার যে সব কিছু নিয়ে ফাতরামি করছস, নোংরামি করছস, নষ্টামি করছস, কিন্তু কোরআন শরীফ নিয়ে ফাতরামি নষ্টামি নোংরামি করছস, এটা আমরা কোনোদিন মাইনা নিব না, নিতে পারি না। অ্যাজ এ মুসলিম হিসেবে আমরা কোনোদিন এটা মাইনা নিতে পারি না। হ্যাঁ, সামান্য একটা কি বলবো আপনাদেরকে, সামান্য ধরেন একটা খাবার প্লেট, আমি খাবার প্লেটের সাথেই উদাহরণ দিলাম, একটা খাবার প্লেট, সেই খাবার প্লেটেতে যদি পা লাগে সেটা দিয়েই আমরা সালাম করি। হ্যাঁ, একটা মানি ব্যাগ বা একটা পার্স ব্যাগ, ওই পার্স ব্যাগের মধ্যেও যদি পা লাগে তাও সালাম করি, সালাম করি। তারপরে বিশেষ করে তো ওই যে বললাম খাবার প্লেটের কথা তো বললাম, তো সেইখানেও সালাম করি। আর সেইখানে গিয়ে কোরআন শরীফ হচ্ছে গিয়ে আমাদের গ্রন্থ, আল্লাহর কালাম সেইখানে, সেইটা নিয়ে তারা ফাইজলামি ফতরামি তো করছে করছে, সেই সাথে পা লাগাইছে। এখন এইটা নিয়ে কিভাবে মানুষ মানে চুপ করে থাকতে পারে বা কি করে কি থাকতে পারে আমি আসলে জানি না। যেখানে একটা ভাত মাটিতে পড়ে গেলে সেই একটা ভাত মুইসা আবার খায়া ফেলি, সেখানে গিয়ে পবিত্র গ্রন্থর যে এরকম অবমাননা হয়েছে, এটা কেমন করে সহ্য করবি ভাই? আপনারা আমার একটু বলেন কিভাবে সহ্য করা যায়? তো এদের গজব, এদের ঠাডা, এদের কলিজার মধ্যে মানে কি কমু, এরকম ধরনের আল্লাহ এমন ধরনের গজব ফালাইব বা ফালাইতেছে, এটা কিন্তু নিজেরাও নিজেরাও টের পাইতেছে, নিজেরা নিজেরা কিন্তু ভোগ করতেছে, এটা আপনাদের সামনে প্রকাশ করতেছে না, প্রকাশ করতে পারতেছে না। দেখেন ওদের সন্তানাদি কি একটা ভালো জায়গায় গেছে? একটারও কি ভালো জায়গায় বিয়ে হয়েছে? একটারও কি ভালোভাবে পড়াশোনা করতে পারছে, কমপ্লিট করতে পারছে? পারে নাই। আরও কি হয়েছে, সমাজ থেকে আরও অপমান, অপমানিত, লজ্জা, ঘৃণা এগুলা পাইতেছে। আজকে দেখেন একটা বাপের একটা পোলা, বাপ্পি যেরকম একটা বাপের একটা পোলা মানুষের বাচ্চা হইতে পারে নাই, তেমনিতে বাপ্পির পোলা কিন্তু মানুষের বাচ্চা হইতে পারে নাই। হইছে কিসের বাচ্চা? প্রস্টিটিউটের বাচ্চা, পতিতার বাচ্চা। তো ওই পতিতার বাচ্চা পতিতার ঘরে পতিতাই হবে, পতিতার বাচ্চারা পতিতা, এটাই হবে, এটাই স্বাভাবিক। ওই যে বাপ্পি, বাপ্পির মা যে ভালো ছিল, আপনারা কি জানেন বাপ্পির মা ভালো ছিল? বাপ্পির মা তো কি করছে এটা তো পুরো সমগ্র ইউটিউববাসী জানে। হুম, আমার এখন খারাপ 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 খুব গালি দিতে মনে চাইতেছে, অনেক মানে অনেক বাজে বাজে ভাষায় বাজে বাজে ল্যাঙ্গুয়েজে খুব গালি দিতে মনে চাইতেছে। আজকে এরা যদি এদের ভিতরে যদি সেরকম পারিবারিক একটা শিক্ষা থাকতো, ধর্ম বা নিজের ধর্ম সম্পর্কে কোনো জ্ঞান থাকতো, তাহলে এরা এই ধরনের কাজকাম করতে পারতো না, বা যেটা করছে সেটা অনুশোচনা করতে পারতো, অনুশোচনা করতো যে আহি আমার ভুল হয়েছে, ঠিক আছে আমি আমার এটা সংশোধন করে নিই, বা সংশোধন করলে সাতক্ষণ মাপ হয়ে যায়। সেখানে ওরা কি করছে দেখেন, তিশা কইতাছে ওই যে ইয়ার ভাইয়ের কি বলে শাহিনের ভিডিওতে তিশা বলতেছে যে সে একটা ভালো পরিবেশ চায়, সে একটা ইয়া চায় যে সেইখানে তার ছেলে মানুষ হোক, সে তার ছেলে ইয়া হোক। তানজিলা কয় আমার আম্মা টক্সিক মানুষের কাছ থেকে আর দূরে সরে যাইতে যাইতেছে, আমার আম্মা ওই কোয়ালিটির না, আমার মা ওই কোয়ালিটির না। ভাদাইমা শাহিন কইতাছে যে আমার বোন যেরকম দায়িত্ব নিবে আমি তো এটা ভাবতেও পারি না, আমার বোন তো দায়িত্ব নেওয়ার মতো মানুষ না। হ্যাঁ, তো ঘাঁটি বান্ধনের জন্য, এই ঘাঁটিটার জন্য ঢাকার থেকে দেশে গেছে গা, সেখানে তারা থাকতে পারবে না, তারা থাকতে চায় না, তিশা থাকতে চায় না। তার ছেলে পড়াশোনা ইয়া না, এর কেন? কারণ ভালো পরিবেশ না, এর জন্য গিয়ে তারা সেইখান থেকে সইরে আসতে চাইতেছে। তিশা সেখান থেকে সইরে আসতে চাইতেছে, ঢাকায় যায় আলাদা বাসা নিয়ে থাকবে। তার ওইখানে নাজমা বেগমের একটা সুতার প্রতি কোনো তার লোভ লালসা নাই। ও রিয়েলি ম্যাগি, ও সত্যি কথা, ক্ষণিকের মাইয়া, ক্ষণিকের বাচ্চা, সত্যি কথা বলছিস? আচ্ছা, কোনো ইয়া না থাকলে কিভাবে তাহলে হেনে যায় ঘাঁটি বানলি? আর ছেলের ব্যাপারটা যেটা বললো যে ছেলেকে নিয়ে আসে আসতে চাইতেছে, তার ওই পরিবেশ ভালো লাগতেছে না। পরিবেশটাই তো হইতেছিস তুই, এখন তুই হইতেছিস গিয়ে নোংরা, তুই হইতেছিস নর্দমা, তুই হইতেছিস গিয়ে পাপি, তুই হইতেছিস গিয়ে খাচ্চন্নি, তুই হইতেছিস গিয়ে সব থেকে নিকৃষ্ট, দুনিয়ার নিকৃষ্ট মা। তো সেইখানে তুই যেখানে আসিস সেখানে পরিবেশ ভালো হইব, তুই সেটা চিন্তা করিস কিভাবে? তারপরে আবার ক্যান্টনমেন্ট স্কুলে দিতে চাই। ওয়াও, সো ফানি, ক্যান্টনমেন্ট স্কুলে দিবে, সব কিছু কিনতে পারবা, হাতে সোনার ঘড়িও কিনতে পারবা, ব্রেসলেটও কিনতে পারবা, ক্যান্টনমেন্ট স্কুলের রেজাল্ট কিনতে পারবা না, মেধা কিনতে পারবা না। এগুলো হবে না, এগুলো হওয়ার মতো না। তোমাদের ওরকম পোতা এখন পর্যন্ত বড় হয় নাই যে তোমরা কিনবা। হ্যাঁ, তো এই যে আমি যে বললাম যে যে গজবের কথা, তা এখান থেকে তো গজব নাজিল হইতাছে। যে দেখেন এদের একজনেরও মনের মধ্যে সুখ নাই, এরা যে কেউই মনে করেন যে ভিতরে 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 পুরা জ্বলে পুরা যায়। তানুমণ্ডলের পোলার অবস্থাটা দেখেন আপনারা, যে কি অবস্থা তানুমণ্ডলের পোলার হইছে। তো সেইখানে দেখেন ওই মানে ওই যে আল্লাহর বিচার ইয়াতে কি বলবো ধীরে ধীরে হয়, তো এই যে আল্লাহর বিচার ধীরে ধীরে পাওয়া শুরু হইতেছে, হুম আল্লাহর বিচার ধীরে ধীরে পাওয়া শুরু হইতেছে, আরো হবে, আরো হবে, হপাই তো গলগণ্ড রোগ হইছে, আরো কত কত কিছু হবে, সেটা জাতির দর্শকেরা দেখবে। আচ্ছা, এখন বলি আরেকটা কথা না বলি না, ওই যে আমি যে ল্যাংটা ল্যাংটার কথা বললাম, তানজিলাদের বাসায় বাপ্পিরা যখন গেছিল, ওই যে তানজিলার পোলার আকিকার সময় গেছে, তো তানজিলার পোলার আকিকার সময় যাওয়ার পরে মানহারে কোলে, মানে মানহা না কি মানাত্রে কোলে নিছে, তো কোলে নিছে সাবিনার মেয়েটারে কোলে নিছে, কোলে নিছে সেই মেয়ে ছিল ল্যাংটা। প্রথম কথা হইতেছে গিয়া যে মেয়ে মানুষ ল্যাংটা রাখা এটা একটা খারাপ কাজ। তারপরে আবার ল্যাংটা রাখছে রাখছে সেই ল্যাংটা অবস্থায় বাপ্পি কোলে নিছে। বাপ্পির কেউ না বোঝা দরকার ছিল না যে কিরে এখানে যে ও ল্যাংটা, আমি এই ল্যাংটা অবস্থায় কোলে নিতেছি, আর ল্যাংটা অবস্থায় কোলে নিতেছি, নিছি নিছি ভালো কথা, কিন্তু আমি ক্যামেরার সামনে কেন দেখাইতেছি? বাপ্পি সেটা ক্যামেরার সামনেও দেখাইছে। হ্যাঁ, তো এই যে এখন থেকে মনে করেন যে বাপ্পির মতো কুলাঙ্গাররা যারা এই সমস্ত কাজ করে, এই সমস্ত মানুষদের কাছে তো কোনো ছোট বাচ্চারা, বিশেষ করে মেয়ে বাচ্চারা তো যাইতেই পারবে না। পোলা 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 বাচ্চা গেলে তো ওদের বলাৎকার করবে, এটা hundred and ten percent sure. কিন্তু মাইয়া বাচ্চাদেরকে তো ওর কাছে দেওয়াই যাবে না। এই এইভাবেই তো ধর্ষণ হয়, বাচ্চারা তো এইভাবেই ধর্ষণ হয়। সেদিন একটা ভিডিও দেখলাম, সেই ভিডিওর মধ্যে দেখা গেল যে দাদা নাতিরে কোলে নিয়ে কি নোংরা নোংরা কাজ করছে, ঠিক আছে। মানে আমি অবাক হয়ে গেলাম যে মানুষের রুচিবোধ, মানুষের চিন্তা চেতনা কোথায় চলে গেলে নিজের নাতির সাথে এরকম ধরনের কাজ করে, অনৈতিক কাজ করে। সেখানে বাপ্পি, বাপ্পি তো হইতেছে গিয়া, বাপ্পি বেডি মানুষ দেখলেই তো ওর উপরে ঝাঁপায় পড়ে, সাবিনার উপরে ঝাঁপায় পড়ছিল, মনে নাই? ইয়ারে যে কত খাওন খাইছে, ওর নাম কি জানি, এর ওর নাম কি, মিম, মেকআপ পুতুলের কি খাওনটা খাইছে। কত বড় কুলাঙ্গারের বাচ্চা হইলে, কত বড় অমানুষের বাচ্চা হইলে মান্নাতের প্রথম যে ইয়াটাতে মানহার খুকির মেয়ের যে প্রথম ছবিটা যে আমি আপনাদেরকে দেখাইলাম, দেখেন কিভাবে সেখানে দেখাইছে। আমি এটা দেখাইছি কারণ হইতেছে কি জানেন, মরিয়মের ফিতা, জামার ফিতা খোলার ভিডিও যদি মানুষ দেখতে পারে, মরিয়মের ফিতা খোলার খবর যদি মানুষ দেখতে পারে, আবদিয়ার ল্যাংটা হওয়ার ভিডিও যদি মানুষ দেখতে পারে, ফুটে যদি দেখতে পারে, তাহলে মানহার কেন দেখতে পারবে না, সাবিনার মেয়েটা কেন দেখতে পারবে না, মানে ইয়ার কথা মান্নাতের, মান্নাতেরটা কেন দেখতে পারবে না? এর জন্যই দিছি, এর জন্যই দিছি। সেইখানে দেখেন এই সমস্ত মহিলারা কত বড় অসচেতন মা হইলে নিজের সন্তান ল্যাংটা, সেই ল্যাংটা অবস্থায় গিয়া মেয়ের একটা পুরুষের কাছে দেয়। মানহার তো একটা ফ্রক পরা ছিল, মানহা যে বসে পড়বে এটা কেউ বুঝে নাই। হ্যাঁ, মানহা তো বসে পড়ছে, খুকির কি এখানে উচিত ছিল না প্যান্ট পরায় দেওয়া? তারপরে আবার সাবিনা, সাবিনার কি উচিত ছিল না এত ভরা বাড়ি, সে বাড়ির মানুষগুলোর মধ্যে প্যান্ট পরায় দেওয়া উচিত ছিল না? দেয় নাই। কেন দেয় নাই? কারণ ওরা ওই পরিবেশ থেকে উঠে আসছে। আপনাদের আমাদের সামনে বাচ্চারা যদি ল্যাংটা থাকে তাহলে আমরা কি বলবো যে যাও প্যান্ট পরে আসো, যাও বাসায় যাও প্যান্ট পরে আসো, হ্যান করো ত্যান করো, এটা বলবো না? তো সেইখানে গিয়া একটা একটা কুত্তুর বাচ্চাও এই সম্পর্কে কোনো ডাক নেয় নাই, কোনো ধারণা মারণা কিচ্ছু করে নাই। আমি আমি আসলে কি বলবো, মানে কি বলার আছে, আমি নিজেও খুব বিরক্ত এই সমস্ত জিনিসগুলা নিয়ে। মানে একটা একটা পরিবার কিভাবে এত নোংরা, জঘন্যতম, জঘন্য জঘন্যতম হইতে পারে, আপনার একটু মানে বলেন তো, কিভাবে পারে যে এত জঘন্য এত নোংরা হইতে? নিজের মানে আত্মসম্মান নাই। একটা একটা মহিলা মানুষ একটা ছোট বাচ্চা মেয়ের মেয়েকে যদি ল্যাংটা রাখে, তাহলে ওই মেয়ের যে যা আছে একটা বড় বড় মানুষেরও তো তা আছে, একটা বড় মহিলারও তো তা আছে, এইটা কেন ওরা বুঝে না, ও নলেজে নাই। আর সেই সাথে ওই হারামির বাচ্চা, কুত্তার বাচ্চা বাপ্পি, ওর কি এটা এইটা ধারণা নাই যে আমি ক্যামেরাটা এখানে ধরছি, ক্যামেরাটা ইয়ে করে দিই, আচ্ছা ঠিক আছে ভিডিও হয়েছে, ভিডিও ভিডিওর মতোই হোক, সমস্যা নেই, আমি সেটা এডিট করে দিব। ও সেটা এডিটও করে দেয়নি। চিন্তা করছেন তাহলে যেই মানুষ একটা বাচ্চা মানুষ ছাড়ে না, সেই মানুষ ওর মা বোন কেমনে ছাড়ছে, কিভাবে ছাড়ছে? ওর মারে তো বেচা বেচা সবসময় খায়, আপনারা জানেন, ওর বোনের ইজ্জত ও বেচা বেচা খাইছে। তাহলে চিন্তা করেন ও কত, ওরা কত বড় অপদার্থ, কুলাঙ্গার, ফালতু। আমি সব কিছু কন্ট্রোল করতে পারি, কিন্তু রাগ আর গালি এই জিনিসগুলো আমি কন্ট্রোল করতে পারি না। উল্টাপাল্টা জিনিস দেখলে তো মেজাজ মনে করেন ফোর টোয়েন্টি হয়েই থাকে। আরও কত কত কিছু আমি যদি সময় করে এই সমস্ত জিনিসগুলো দেখি তাইলে আপনাদেরকে না আরও অনেক কিছু আমি দেখাই দিতে পারবো, বুঝতে পারছেন? তো যাই হোক, নেক্সট পারলে ভিডিও দিবনি। আর আমার যারা খুঁজেন তাদেরকে, তাদের প্রতি অসংখ্য কৃতজ্ঞতা, ধন্যবাদ। আমি দিব আস্তে আস্তে, আমি ভিডিও দিবনি, একটু ফ্রি হই, একটু নিজেও ভালো ইয়ে মানে অনুভব করি, তারপরে ভিডিও দিবনি। তো ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।